গ্রাম্য স্টাইলে কচু শাক রান্না। এইভাবে কচু শাক রান্না করলে নিমেষেই প্লেটে ভাত শেষ হয়ে যাবে। তো বর্ষাকালে গ্রামে গঞ্জে যেদিকে তাকাবে সেদিকেই কিন্তু শুধু কচু শাক। তো বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। তো শুরু করার আগে বন্ধুদের কাছে প্রত্যেক ভিডিওতেই বলে থাকি, প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করি রেসিপিটি একটু হলেও ভালো লাগবে। তো ফ্রেন্ডস, রেসিপিটি শুরু করা যাক। রেসিপি প্রথমে আমি এভাবে কচুগুলোকে কেটে নিয়েছি, ছোটো ছোটো সাইজ করেই কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এ পাশে আমি একটি কড়া চাপিয়ে দিয়েছি। এখানে আমি এক গ্লাসের মতো জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 চামচ নুন। একটু জলটাকে গরম করে এখানে ছেড়ে দেব আমি সেই কেটে রাখা কচু শাকগুলো। এই কচু শাকগুলোকে মোটামুটি আমি 5 মিনিটের মতো কুক করব, ঢেকে 5 মিনিটের মতো কুক করব। আর এই ঢেকে এই কচু শাকটাকে আগে এভাবে ভাপিয়ে নিলে গলা কুটকুট করবে না। কচু শাক কিন্তু গলা কুটকুট করে, তো এভাবে ভাপিয়ে নিলে কচু শাকটা গলা কুটকুট করবে না। তো 5 মিনিট পর ফিরে এলাম, এদিকে আমার কচু শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি অন্য পাত্রে নামিয়ে নিব। তো কড়াটা ধুয়ে চাপিয়ে দিয়েছি, এখানে 2 টেবিল চামচ সরষের তেল দিয়ে দিই। আর যে কোনো শাক কিন্তু সরষের তেলেই খেতে ভালো লাগে। তো তেল হিট হয়ে গিয়েছে, এখানে আমি 3টি শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এখানে দুটো লঙ্কা আমি উঠিয়ে নিলাম ডেকোরেট করার জন্য। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ নুন। নুনটা দেওয়ার উদ্দেশ্য এখানে যে আমি উপকরণগুলো দিব সেগুলো ছিটকে আসবে না। এখানে হাফ চামচের মতো দিয়ে দিলাম কালো জিরে, 8টা থেকে 10টা রসুন কোয়া কুচি করে, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিলাম। আর এখানে দিয়েছি 7টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো এগুলিকে আমি এখন খুব ভালো করে ফ্রাই করে নেব। আর এখানে দিয়ে দিলাম কালারের জন্য হলুদ গুঁড়ো। তো এই উপকরণগুলোকে মোটামুটি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে কষাতে থাকতে হবে। তো হাই ফ্লেমে দিলে তো পেঁয়াজটা পুড়ে যাবে। আর এপাশে এই যে কচু শাক জল ঝরাতে দিয়েছি, খুব ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে, তাহলে গলা কুটকুট করবে না। আর এদিকে আমার সেই উপকরণগুলোও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দেব সেই ভাপানো কচু শাকটা। কচু শাকটাকে দিয়ে মোটামুটি আমি আরও 4-5 মিনিট কুক করে নিব, মিডিয়াম টু লো ফ্লেমে রেখে যতক্ষণ না জলটা হালকা জল আছে জলটা শুকিয়ে যায় ততক্ষণ এভাবে আমাকে নাড়াচাড়া করতে হবে। মোটামুটি এভাবে 5 মিনিট আমি কুক করে নিব। তো গ্রাম্য স্টাইলে কচু শাক। তো এখানে আপনারা চাইলে কিন্তু নারকেল কোড়া, ছোলা দিতে পারেন। তো আমাদের গ্রাম্য স্টাইলে এইভাবেই বেশি লাইক করে এরা। তো নামানোর আগে আমি এখানে দিয়ে দিলাম জিরা আর ধনে গুঁড়ো। তো আমি এটা বাড়িতেই তৈরি করে নিয়েছি, ভাজা বলে আমি নামানোর আগে দিয়ে দিলাম। তো গ্রাম্য স্টাইলে কচু শাক রান্না, এইভাবে কচু শাক রান্না করলে নিমেষেই প্লেটের ভাত শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখলেন, হয়তো বন্ধুরা একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের ভিডিওটা আরও কিছু ভিউয়ার্সের কাছে পৌঁছতে সাহায্য করে। আর এই মুহূর্তে যদি কোনো নতুন ফ্রেন্ডস এসে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে আমি যে নতুন ভিডিওগুলো আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর আমার ফাইনালি কচু শাক একদম কমপ্লিট হয়ে গিয়েছে, একদম মশলা ছাড়া কম সময়ের মধ্যে গরম ভাতের সাথে খেতে কিন্তু বন্ধুরা জাস্ট অসাধারণ। যারা পেঁয়াজ রসুন লাইক করেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। তো বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি, আবার দেখাবে নতুন কোনো রেসিপির সাথে।